তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমি যেখানে কাজ করি সেখানকার কিছু যন্ত্রপাতি ও জিনিসপত্র।
কোন জিনিসটির কী নাম আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি, চলুন দেখানো যাক।
এ হচ্ছে আমাদের দোকান। এগুলো হচ্ছে জিও চার্জার এবং সমস্ত রকম মোবাইলের সমস্ত রকম পেয়ার পার্টস এখানে আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। আমাদের স্থান হচ্ছে লাভপুর নিউ বাস স্ট্যান্ডের সন্নিকটে। নিউ বাস স্ট্যান্ড, দোকানের নাম হচ্ছে ইমরান ওয়ার্ল্ড।
এই দোকানটি আপনারা পেয়ে যাবেন লাভপুর নিউ বাস স্ট্যান্ড ঢোকার আগেই, নিউ বাস স্ট্যান্ড ঢুকতেই একদম বাঁ দিকে, ঠিক আছে। দোকানটির নাম হচ্ছে ইমরান ওয়ার্ল্ড। আর একবার বলে দিচ্ছি, এখানে আপনারা সমস্ত রকম কম রেটে পাইকারি দামে আপনারা সমস্ত কোম্পানি মোবাইলের এলসিডি ও পেয়ার পার্টস ইত্যাদি আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আমরা এবার এই দোকানে কিছু রিপেয়ারিং টুলসের কোন জিনিসটির কী নাম চলুন একটু দেখে নিই।
তো সবারই প্রথমে আমরা চলে আসবো, এইগুলো হচ্ছে মোবাইল খোলার স্ক্রু ড্রাইভার, ঠিক আছে। এটা স্ক্রু ড্রাইভার। তারপরে এটা হচ্ছে আমাদের ডিজিটাল তাতাল। 30 সেকেন্ডে একদম ফুল হিট হয়ে যায় এই তাতাল। এই তাতালটির নাম্বার আপনারা দেখে নিচ্ছেন E12X। এ দেখুন তাতাল একদম পুরো রেডি, 320 তাপমাত্রা হয়ে গেল। এটা হচ্ছে তাতালের মুখ, একদম পুরো রেডি একদম। আমি বন্ধ করে দিচ্ছি। এবার এটা চলে আসি, এটা হচ্ছে মাইক্রোস্কোপ। এখানে ছোট ছোট মোবাইলের আইসি সাইডে ছোট ছোট যে কম্পোনেন্ট সেগুলোকে বড় করে দেখা যায়। এটা মাইক্রোস্কোপের মডেল হচ্ছে RF4। খুবই ভালো মাইক্রোস্কোপ, আমরা 2 বছর ধরে ইউজ করছি। তারপরে উপরে চলে আসছি, এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। এটা দিয়ে আপনি মোবাইলের শর্ট ধরতে পারবেন এবং মোবাইল অন আছে না অফ আছে আপনি দেখতে পারবেন। তার পাশে হচ্ছে বোলার। এই বোলারটি হচ্ছে কুইকের মাল, কুইকের 857 মডেল, ঠিক আছে। বোলার অর্থাৎ পিন এসব কোনো এসএমডি জিনিসকে মানে তোলার জন্য কাজে লাগে, এটাতে গরম হাওয়া বেরোয়, ঠিক আছে। তারপরে এই হচ্ছে আমাদের পিসি, এর মধ্যে সফটওয়্যারে কাজ করা হয়, সফটওয়্যার মারা হয়। এ হচ্ছে আমাদের থিনার, পেস্ট ইত্যাদি। এ হচ্ছে হিট টেপ, এটা হচ্ছে ডিজিটাল মিটার, ঠিক আছে। এবার এ হচ্ছে সেপারেটার মেশিন, ডিসপ্লে পিডিএ একসঙ্গে থাকে, এটাকে আলাদা করার জন্য গরম করতে হয়। এটা হচ্ছে হিট মেশিন, এর মধ্যে ভ্যাকিউম আছে, এই ভ্যাকিউম টিপলেই ভ্যাকিউম দ্বারা ডিসপ্লেকে হিট করা হয় এবং উপরে পিডিএটা কাটিং করা হয়, দুটোকে আলাদাভাবে সেপারেট করা হয়, সেই জন্য এর নাম হচ্ছে সেপারেটার মেশিন। আর এটা হচ্ছে বাবল রিমুভার, এটি বাবা টুলের model B3 model, bubble remover. Separate করার পর নতুন ওসিএ গ্লাস লাগিয়ে এর মধ্যে ভরা হয় এবং এটি চালাতে গেলে একটি কম্প্রেসার মেশিনও লাগে। এ দেখুন আমাদের কম্প্রেসার নিচে রাখা আছে।
কম্প্রেসার মেশিন লাগে, কম্প্রেসারে হাওয়া লাগে এটা চলতে গেলে, ঠিক আছে। আপনারা এখানে আসুন, এখানে আমরা পাইকারি দামেও সমস্ত কিছু সেল করি এবং রিটেলেও বিক্রি করি। এগুলো হচ্ছে আমাদের ব্যাটারি স্টক, এ হচ্ছে চার্জার, এই ট্রান্সপোর্ট থেকে মাল এসছে নতুন নতুন, এগুলো নতুন মাল, সমস্ত কিছু আছে আমাদের এখানে। আমাদের এখানে স্পেশালিস্ট ডিসপ্লের কাজ করা হয়। এগুলো হচ্ছে কম্বো, এগুলো হচ্ছে সব মোবাইল ফোল্ডার, এগুলো হচ্ছে চার্জার, সমস্ত রকমের charger, flip cover, headphone, earbuds ইত্যাদি পাওয়া যায়, ঠিক আছে। আমাদের এখানে পেটি পেটিভাবে ইয়ারবাডসও পাওয়া যায় নতুন নতুন নানান নানান মডেলের, ঠিক আছে। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন।
তো আজকেকার মতো এখানেই শেষ করছি, আর একদিন চলে আসবো অন্য একটি ভিডিও নিয়ে। চলুন সবাই ভালো থাকুন।